ডিয়ার ভিউয়ার্স, আমি লক্ষ্মীপুর শহর, আমি যে শহরে থাকি সেই শহরটা দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, মূলত আমি যে শহরটাতে থাকি সেই শহরটা আমি দেখানোর চেষ্টা করবো। এটা লক্ষ্মীপুর শহর, এক রাস্তার শহর, কিন্তু সুন্দর। যারা ভিডিওটা দেখছেন, আমরা সামনে দেখাবো ঝুমুর। ঝুমুর হলো তিনটা রাস্তার মাথা, যেখান থেকে ঢাকায় যাওয়া যাবে, চিটাগং যাওয়া যাবে, ফেনী যাওয়া যাবে, নোয়াখালী যাওয়া যাবে, কুমিল্লা যাওয়া যাবে, আর একটা দিকে চাঁদপুর যাওয়া যাবে। ঠিক আছে, চাঁদপুর মেঘনা নদী, আর একটা হলো শহর। এটা দেখ খুব সুন্দর দিঘির পাড়ে, দিঘিটা দেখানোর চেষ্টা করি আমরা। আমরা যখন যেটা বলবো তখন সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, বামে আমাদের ডায়াবেটিক হাসপাতাল, বামে কি আছে? ডায়াবেটিক হাসপাতাল, বামে এই ক্লিয়ার। বাম পাশে সুন্দর একটা ডায়াবেটিক হাসপাতাল আছে, লক্ষ্মীপুর ঐতিহ্য। একটা লেক আছে, লেকের পার, এই যে লেক, এখানে আমরা ঘুরতে আসি, মাছ ধরি। হ্যাঁ, যদিও আমার মাছ ধরা হয়নি। আমরা সামনে এই তো সুন্দর একটা তেমোহনী পাবো, যেটাকে আমরা বলি ঝুমুর। এখানে একটা সিনেমা হল ছিল বিশ্ববিখ্যাত। একটা সময় বাংলাদেশে মানুষ সিনেমা দেখতো, এই জন্য এখানে ডান পাশে একটা হল ছিল। এখন হলটা নেই, হলটা ভেঙে এখন ঝুমুর হোটেল হয়েছে। এটা তেমোহনী, ওই ইলিশ মাছ, ইলিশ মাছ হলো মেঘনা নদীর প্রতীক। এটা ওই ডান দিকে যদি আমরা দেখাই, ডানে ডানে হলো ঢাকা, চিটাগং, নোয়াখালী, ওই যে দেখা যাচ্ছে ডানে ডানে ডানের দিকে, বামে আমরা যাবো ইনশাল্লাহ, বামে চাঁদপুর হয়ে ঢাকায় যাবো। দোয়া করবেন সবাই। আমরা লক্ষ্মীপুর শহর দেখাচ্ছি, ডান পাশে দেখাচ্ছি আমাদের ডিসি স্যারের অফিস, জেলা প্রশাসকের কার্যালয়। ডান পাশে দেখেন, ডান পাশে দেখেন কোর্ট কাছারি, জেলা জজ, জেলা দায়রা জজ, জেলা দায়রা জজ, বিআরটি এর অফিস সামনে ডানে। আর বাম পাশে যদি আমরা, হ্যাঁ, এই ডান পাশে আসতে, ক্যামেরাম্যান আসতে, ড্রাইভার আসতে ভাই, এখন ডান পাশে যে দৃশ্যটা দেখতেছেন এটা হলো জেলা দায়রা জজ। এখানে আমরা দাঁড়াই একটু হালকা করে, জেলা দায়রা জজ লক্ষ্মীপুর হলো ডান পাশে। মোড়া আর একটু আগে যেতে হবে, উল্টে যেতে হবে। হ্যাঁ, আচ্ছা, আর বামে, বাম পাশে পিছা, আর একটু পিছা, ক্যামেরাম্যান গাড়ি ড্রাইভার একটু বুঝতে হইব। গাড়ি ড্রাইভার এখনো যদি মেসেজ ইয়ে না হয় তাহলে ড্রাইভারের কিন্তু ভিডিও ভাইরাল হয়। আমরা ড্রাইভারের ভিডিও ছাড়বো এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, বামে 8 লাখ হয়ে গেছে। হ্যাঁ, এদিকে আমার দিকে দরকার, তোমরা ওখান থেকে তোর গাড়ি থেকে ধরবা, তোর গাড়ি থেকে ধরবা, তোর গাড়ি থেকে ধরবা। আর ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন, এইটা হলো নির্বাহী প্রকৌশলী কার্যালয়। সবচেয়ে বড় কথা, এখানে আমার অফিস, সিভিল সার্জনের অফিস। যদিও আমার অফিসটা সবচেয়ে ছোট করে লেখা, এটাই হয় স্বাস্থ্য ক্যাডারের লোকজন যারা ডাক্তার, আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের মূল্যায়ন সব জায়গায় একই রকম। সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর, এটা হলো গণপ্রজাতন্ত্রী সরকারের বাংলাদেশ পুলিশ সুপার, হ্যাঁ, পুলিশ সুপার স্যারের অফিস আর নির্বাহী প্রকৌশলী, তিনটা জেলা অফিস এখানে। আর ডান পাশে যদি আমি দেখাই, আপনাদেরকে দেখাই, গাড়ি টানো, গাড়ি টানো, ডান পাশে টানো। আমরা যদি ডান পাশে দেখানোর চেষ্টা করি, আমরা এখানে দেখাইতে পারি জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ, এটা জেলা ও দায়রা জজ। টান দাও, টান দাও, সোজা যাবা। হ্যাঁ, বামে সার্কিট হাউস, বামে সার্কিট হাউস, ডানে শহীদ মিনার, ডানে শহীদ মিনার, ডানে শহীদ মিনার। এই যে ব্রিজ, এটা হলো রহমতখালী ব্রিজ, এটা একটা নদী। আসতে যাবে কেমন ড্রাইভার, তুমি তো আসলে মানুষ না, তুমি তো আসলে মানুষ না। হ্যাঁ, বামে যে দেখতেছেন এটা হলো রহমতখালী খাল। গতকাল আমি এখানে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা মানুষ দেখছেন। যাও সোজা, আমরা সোজা যদি যাই আমরা তাকে দেখার চেষ্টা করবো রায়পুর বাস টার্মিনাল। তার মানে লক্ষ্মীপুর জেলা আর লক্ষ্মীপুর শহরের, এটা একটা মফস্বল শহর। ডানে বামে বামে খেয়াল করেন, এটাই মূলত শহর। আমরা যে রাস্তাতে ঘুরে আসলাম, এই রাস্তাতে গেলাম, এই রাস্তা শহরের রাস্তাটা একটু ভাঙা, আপনারা ঝাঁকি খাচ্ছেন, মনে কষ্ট নিয়েন না, পিছনে ব্লক দিলে ভালো হইতো আর কি। আমরা এগুলো খেয়ে অভ্যস্ত। আপনার শহর কেমন? আমার শহর তো এরকম। আর ডিয়ার ভিউয়ার্স, সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন, আমরা এখন যে জায়গায় যাচ্ছি এটাই শহরের প্রাণকেন্দ্র মূলত। এটাকে বলা হয় উত্তর তেমোহনী, উত্তর স্টেশন বলে। হ্যাঁ, লোকাল মানুষ তো ড্রাইভার সাহেব উনি স্টেশন বলে। আসলে বিষয়টা দুইভাবে পরিচিত, একটা হলো উত্তর তেমোহনী, তেমোহনী কারণ কি তিনটা মাথা। সোজা যাবো চাঁদপুর, এদিকে পিছন দিকে যাবো আমরা, পিছন দিক থেকে আসি ঢাকার রাস্তাটা চাঁদপুর, আর বামে শহর। এই যে দেখেন সিগন্যাল দেন, মূলত দেখা যায় শহর। মূলত এখানে একটু দাঁড়াবা তুমি, হালকা যাবা। হ্যাঁ, ক্যামেরাম্যান যখন এই ধরবো তখন গাড়ি আসতে ভাই। এটা হলো একটা মোরাল ছিল, বঙ্গবন্ধুর ভাঙ্গিয়া ফেলা হয়েছে এই যে এই স্বাধীনতা যুদ্ধের সময়। আর বামে শহর, এই হলো মূলত শহর। এই রাস্তায় এই রাস্তাটা হলো মূলত, আমরা যদি দেখাই, এটা এক রাস্তা, এদিক থেকে ওই দিকে ঘুরে আমরা আসছি। যাই হোক, যারা দেখলেন, মূলত এটাই লক্ষ্মীপুর শহর। আমরা যদি বিআরটিসি গাড়ি এখান থেকে চলে ঢাকায় যারা যাবেন বিআরটিসি গাড়ি, এখানে ডান পাশে আছে নূরজাহান হোটেল। এটাই মূলত মোহাম্মদিয়া নূরজাহান হোটেল, হলো লক্ষ্মীপুরের ভালো হোটেল খাওয়ার জন্য। তো আমরা এখন লক্ষ্মীপুর ছেড়ে, ক্যামেরাম্যানটা দেখানোর চেষ্টা করবো। আমরা এখন লক্ষ্মীপুর ছেড়ে আমরা এদিকে খেয়াল করো, এদিকে এত দূর লাগতো না। হ্যাঁ, আমরা এখন লক্ষ্মীপুর ছেড়ে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। চাঁদপুর হয়ে আমরা ঢাকায় যাব। সবাই দোয়া করবেন। কেমন লাগলো আমাদের ছোট একটা ব্লগ লক্ষ্মীপুর জেলা।